ভাই দেখো কি নির্মম অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, আমাদের গাড়ির চাকার নিচে বাইকার চলে গিয়েছে ভাই। ভাই দেখো কিভাবে চাপা খেয়েছে ভাই। ওই যে আমাদের হচ্ছে ফেরিটা, আমরা ওইটাতেই উঠবো। হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম ETS 2 এর আরেকটি গেম প্লে ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা রয়েছি গাবতলীর হানিফ এন্টারপ্রাইজের কাউন্টারে। আর এখানে দেখেন হানিফ এন্টারপ্রাইজের অনেক অনেক গাড়ি দাঁড়িয়ে আছে ভাই। গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি কেন ভাই? এখানে এই যে একজন কাজ করতেছে ভাই, গ্লাস, হ্যাঁ গ্লাস লাগাচ্ছে না পরিষ্কার করতেছে জানি না, পরিষ্কার করতেছে ওকে। আর এখানে এই যে আরেকজন রয়েছে, আরে ওকে এই যে আরেকজন রয়েছে, সেও গ্লাস পরিষ্কার করতেছে। মানে হানিফের গাড়িগুলো সবই ধোয়া মোছা এখানেই হয়। গাবতলীর এটা মেবি বালুর মাঠ কাউন্টার, আমরা কিন্তু সেইখানে রয়েছি। আর আজকে কিন্তু আমরা নিয়ে নিয়েছি আমাদের হানিফ এন্টারপ্রাইজের ভলভো বাস। এটা কিন্তু হচ্ছে সি পেইন্ট, ওশান পেইন্টও বলে এটারে। এইটা নিয়ে যাচ্ছি আমরা আজকে। পেইন্টটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে ভাই। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি ঢাকা থেকে খুলনা হয়ে সাতক্ষীরাতে। আর এটি কিন্তু যাচ্ছি আমাদের দুইজন সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে। আর যেই দুজন সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে যাচ্ছি তারা অনেক অনেকবার কমেন্ট করেছে ঢাকা থেকে খুলনা যাওয়ার জন্য, আবার ঢাকা থেকে সাতক্ষীরা যাওয়ার জন্য। তো যেহেতু দুইটা রুটই একটা জায়গায় পড়ে, মানে একটা রুট হয়েই দুইটা জায়গায় যাওয়া যায়, তাই আমরা হচ্ছে খুলনাতে গিয়ে আমাদের যেই যাত্রী ভাইরা রয়েছে তাদেরকে আমরা খুলনার 0 পয়েন্টে গিয়ে নামিয়ে দিব এবং এরপরে আমাদের যে সাতক্ষীরার উদ্দেশ্যে যাত্রা আমরা সেটা খুলনার 0 পয়েন্ট থেকে করব। ওকে, তো আজকে আমরা এখন আমাদের যে দুজন সাবস্ক্রাইবার ভাইয়ের রিকোয়েস্টে আমরা সাতক্ষীরা এবং খুলনাতে যাচ্ছি তাদের নামটি দেখিয়ে দিব, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আমাদের রাহাত গেমিং ওয়াইটি ভাই, সে হচ্ছে হানিফ ভলভো বাস নিয়ে, হানিফের এসি বাস নিয়ে, সরি এসি বাস নিয়ে খুলনায় যাওয়ার কথা বলেছে। আর আরেকজন রয়েছে আমাদের জাহাঙ্গীর আলম ভাই, সে সাতক্ষীরাতে যাওয়ার কথা বলেছে, সে কোনো স্পেসিফিক বাসের কথা উল্লেখ করেনি। তাই জাহাঙ্গীর আলম ভাই, আমরা হানিফ বাস নিয়েই সাতক্ষীরার উদ্দেশ্যে যাচ্ছি। এবং রাহাত গেমিং ওয়াইটি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং বাসের মডেল বলে দেওয়ার জন্য, কি বাস নিয়ে যাব সেটা বলার জন্য। আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা পরবর্তীতে কোন জেলাতে যাব। আমরা কিন্তু সবার কমেন্টই পড়ি এবং কমেন্টের রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করি। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমরা কিন্তু আজকে গাবতলীর যে বাস টার্মিনাল রয়েছে সেখান থেকে বের হয়ে যাচ্ছি, ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, ওয়েট। ওকে, আমরা কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন আমাদের হানিফ বাসটা দেখেন ভাই, আমরা কিন্তু এটা নিয়ে বের হয়ে যাচ্ছি, আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি ভাই, আজকে কিন্তু আমরা আবারও যাচ্ছি ফেরির রুট দিয়ে। ফেরি পার হতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর ভাই ভলভো বাস নিয়ে ফেরি পার হওয়ার কিন্তু মজাই আলাদা, অনেকটা এক্সপেরিয়েন্সের ব্যাপার রয়েছে। কারণ ফেরিতে কিন্তু আমাদের হুন্ডাই বাস যেটা ছিল সেটা কিন্তু আটকে গিয়েছিল।
যদি হুন্ডাই বাসই আটকে গিয়ে থাকে তাহলে ভলভো বাসের কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখুন ভাই। আর সেই ভলভো বাস নিয়ে আমরা কিন্তু আজকে ফেরির রুটে যাচ্ছি, আমরা ফেরি পার হব। তো ভলভো বাস আটকে যায় কিনা সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা খুলনাতে এবং সাতক্ষীরাতে রয়েছেন তারা তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে আমরা কোন জেলাতে যাব এবং কি গাড়ি নিয়ে যাব সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্ট রাখার চেষ্টা করি। তো চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমাদেরকে এখান থেকে একটু সামনে যেতে হবে, সামনে গিয়ে এখান থেকে হচ্ছে ইউটার্ন নিতে হবে। এই যে এখান থেকে আমরা ইউটার্নটা নিয়ে নিব। আমরা ইন্ডিকেটর দিয়ে দিয়েছি। আমাদের পাশে একটা বাস রয়েছে, ওকে বাস থেমে গিয়েছে ভাই, আস্তে। ওরে ভাই সাব, এখানে আমরা ইউটার্ন নিয়ে নিয়েছি। সামনে সোহাগের একটা বাস, ওকে আমরা কিন্তু ইউটার্ন নিয়ে নিয়েছি। এই যে অ্যানার কাউন্টার ভাই, দেখুন অ্যানা আর ডেস ট্রাভেলসের কাউন্টার রয়েছে এখানে। আমরা কিন্তু এখানে আমাদের গাবতলী বাস টার্মিনাল ক্রস করতেছি। আমাদের হাতের বামে রয়েছে গাবতলী। ভাই ট্রাকের সাথে লেগে গিয়েছে ভাই, পালা ভাই পালা, নাইলে এসে আমাদের মিরর ভাঙবে ভাই। এই আস্তে ন্যাশনাল আস্তে। ওকে, এখানে মানুষ প্রচুর প্রচুর যাত্রী দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের এখানে কোনো যাত্রী নেই। হানিফের যে হচ্ছে নবীনগর কাউন্টার রয়েছে সেইখানে কিন্তু আমাদের যাত্রী রয়েছে। আমরা নবীনগর থেকে যাত্রী নিয়ে নিব। আমাদের পাশে আনার একটা বাস ছিল, সামনে হানিফের ভলভো বাস। ভাইয়ে ভাই একসাথে চলবো দুই ভাই। চলো, এই যে হানিফের ভলভো রয়েছে। এ ভলভো এত স্লো কেন ভাই? আমাদের মতো গতি তুলো না ভাই, কি অবস্থা? একটু চাপ দিয়ে যাই নাকি? একটু চাপ দিয়ে যাই, দাঁড়াও। এই ভলভো, এই ভলভো, এই ভলভোকে একটা চাপ দিয়ে গেলাম। সূর্যের কি তাপ পড়তেছে ভাই, দেখো সূর্যের আলোটা সম্পূর্ণ আমাদের মিররের উপরে পড়তেছে। তো ওয়েট, আমরা এখানে একটা সানভাইজার লাগাই দিই, প্রচুর আলো লাগতেছে। একটা সানভাইজার লাগাই দিচ্ছি, ওয়েট। ওকে, সানভাইজার লাগানোর জন্য আমাদেরকে যেতে হবে একটা সার্ভিস স্টেশনে। তো এখানে আমিন বাজারে আমি দেখতে পাচ্ছি ম্যাপের মধ্যে একটা সার্ভিস স্টেশন রয়েছে, ফুয়েলিং স্টেশনও রয়েছে। আমাদের ফুয়েল রয়েছে, ফুয়েল দরকার নেই, কিন্তু সার্ভিস স্টেশন আমাদের যেতে হবে ভাই। কিন্তু সার্ভিস স্টেশনে ওকে ওকে যাওয়ার জায়গা আছে। আমি ভেবেছিলাম সার্ভিস স্টেশনে যাওয়ার জন্য কোনো রাস্তাই নেই। এই দেখো গাড়ি আসতেছে ভাই, এই ডান থেকে গাড়ি আসতেছে দেখো, এই যে দাঁড়িয়ে গিয়েছে ভাই। আস্তে আস্তে আমরা বের হয়ে যাই এখন, যেহেতু এই গাড়িগুলো দাঁড়িয়ে গিয়েছে।
তো আমাদের কিন্তু এখানে ফুয়েলিং স্টেশনে ঢুকতে দেয়নি, হয়তোবা আমাদের পারমিশন নেই এখানে ঢোকার, মেবি কোনো পার্সোনাল গাড়ির ফুয়েলিং স্টেশন হবে। তো প্যারা নেই, আমরা নবীনগরে ফুয়েলিং স্টেশন রয়েছে আমাদের নিজস্ব, সেইখান থেকে করিয়ে নিব ভাই। আমরা কি কম বড় ব্র্যান্ড নাকি? হানিফের ভলভো বাস ভাই, আর আমরা যেন তেন ফুয়েলিং স্টেশন থেকে করাবো না ভাই। এইসব গাড়ি এখানে স্লিপ কাটতেছে কেন ভাই? ভাই লেন চেঞ্জ করতেছে স্লিপ করে ভাই। চলো আমরা ট্রাককে ওভারটেক করে ফেললাম। দেখো সূর্যটা একেবারে ডিরেক্টলি চোখে পড়তেছে ভাই। এখানে একজন পুলিশ দাঁড়িয়ে আছে, গাড়ির চেকিং বেকিং চলতেছে। অবৈধ মালামাল নিয়ে যাবা, ধরা খেয়ে এখানে আটকে থাকবে ভাই। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো ভাই, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবে। সাবস্ক্রাইব করলে আমাদের জন্য উপকার, কারণ আমাদের একটা গোল রয়েছে 1K সাবস্ক্রাইবারের, সেটি পূরণ হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলোর আপডেট অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আমি কিন্তু খুব শীঘ্রই GTA 5 এর ভিডিও আপলোড করবো। GTA 5 সহ পাবজি যেহেতু আনব্যান হয়ে গিয়েছে বাংলাদেশে, পাবজির ভিডিও ছাড়বো, আরও অনেক অনেক গেম প্লে এক্সপিরিয়েন্স করবো তোমাদের সাথে মিলে। তোমরাও কমেন্ট করে জানাতে পারো আমরা কোন গেমটা খেলবো। আমি কিন্তু ভাই সাব, আমি কিন্তু এখানে একটা অন্যায় করে ফেলেছি। ড্যানিস ভাই, ড্যানিসের গাড়ি। আর সামনে এই যে হানিফের বিরাট একটা লট রয়েছে, দেখেছো? কিন্তু এখানে কোনো সার্ভিস স্টেশন নেই, ফুয়েলিং স্টেশন রয়েছে, আমরা এখান থেকে করাতে পারবো না। সাকুরা রয়েছে, চলো আমরা নবীনগরে চলে যাই, ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে অনেক। এখানে যে শ্যামলীর একটা ডিপো ছিল, তো এখানে আমরা কিন্তু লাগিয়ে নিয়েছি আমাদের সানভাইজার। দেখো এখন কিন্তু সূর্যের আলোটা আর পড়বে না চোখের উপরে ডিরেক্টলি। কিন্তু এখানে আমাদের যে ডান পাশের মিররটা রয়েছে, বাম পাশের সরি, সেটা কিন্তু অর্ধেকটা ঢেকে গিয়েছে ভাই সানভাইজারের কারণে। তারপরে সমস্যা নেই, আমাদের চোখে যেহেতু সূর্যের আলো পড়তেছে না, এইটাই অনেক। একটু পরে যখন হচ্ছে সূর্যের আলোটা কমে যাবে, সন্ধ্যা হয়ে আসবে, তখন কিন্তু আর এই সমস্যাটা হবে না, তখন আমরা সানভাইজারটাকে রিমুভ করে দিব, ঠিক আছে? আর এখানে টাটা গাড়ির পিছনে লাগিয়ে দিয়েছিলাম ভাই আর একটু হলে। সুন্দরবন এক্সপ্রেস রয়েছে, এইখানে নীলাচল রয়েছে, সুপার সনি রয়েছে, আর ওই যে সেই তাজা হয়ে যাওয়া চায়ের গাড়ি রয়েছে। এই যে একটা মহিলা চা খাচ্ছে। চলো আমরা চলে যাই সরাসরি নবীনগরে, সেখানে আমাদের কিছু যাত্রী দাঁড়িয়ে আছে। ওকে, তো আমরা কিন্তু বের হয়ে গিয়েছি, একটা ট্রিক্স ফলো করে বের হয়ে গিয়েছি, আর সেটা কিন্তু তোমাদেরকে আমি বলবো না।
যদি জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কি ম্যাপিং ভিডিও রয়েছে সেটি দেখতে হবে। কি ম্যাপিং ভিডিওতে আমি সব ট্রিক্স দেখিয়ে দিয়েছি, কিভাবে কি করতে হবে, কোথাও আটকে গেলে কিভাবে বেরোতে হবে, কোথায় থেকে কোথা থেকে এক জায়গা থেকে আরেক জায়গাতে কীভাবে জাম্প করে যেতে হবে উড়ে উড়ে। এরপর আরও অনেক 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 কিছু রয়েছে, তো এর জন্য কি ম্যাপিং ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর ফেরির রুটে যেহেতু যাচ্ছি, ফেরির রুট নিয়ে আরও দুইটা ভিডিও আছে আমার। একটা হচ্ছে আমরা ইউনিক পরিবহন মানে অনজে বাস, যেটা হিনো অনজে বাস নিয়ে গিয়েছিলাম ফেরিঘাটে, সেটার একটা ভিডিও রয়েছে। হুন্ডাই বাস নিয়ে গিয়েছিলাম ফেরিঘাটে, সেইটার একটা ভিডিও রয়েছে। আর আজকে একটা, টোটাল তিনটা ভিডিও রয়েছে, তিনটা ভিডিওই তোমরা দেখবে। আগের দুইটা লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নিবে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না ভাই। এখনও যারা দেখতেছো তারা সাবস্ক্রাইব বাটনটা লাল করে রয়েছে, সেটাকে সাদা বানিয়ে দাও বা ব্ল্যাঙ্ক বানিয়ে দাও ভাই চাপ দিয়ে। তো চলো আমরা চলে যাচ্ছি ঘাটের রুটে। ভাই পুলিশের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে ভাই, বাঘ ভাই বাঘ, আরে বাঘ, পুলিশের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে ভাই। আজকে মামলা একটা খেয়েছি ভাই। পিছনে কি নাম্বার প্লেট আছে নাকি আমাদের? ও সরি, মামলা আজকে খাইনি ভাই, নাম্বার প্লেট নাই। নাম্বার প্লেট থাকলে আজকে মামলা একটা খেয়ে গিয়েছিলাম ভাই। ভাই দুনিয়াতে এত গাড়ি থাকতে, এত বাস, এত ট্রাক থাকতে আমরা পুলিশের গাড়ির সাথে লাগিয়েছি ভাই, চিন্তা করা যায়। চলো এই রুটটা তোমাদের সবারই পরিচিত, তোমরা অনেকবার দেখেছো এই রুটটাকে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ঘাটের কাছাকাছি, সেখানে গিয়ে ফেরিঘাট ওটাটা দেখিয়ে দিচ্ছি ভাই। সাধারণ পরিবহন বাংলাদেশ ভাই, ট্রাকের সাথে লাগিয়ে দিয়েছি ভাই। আর এখানে একটা বাইকার, I high ভাই, দেখো কি নির্মম অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, আমাদের গাড়ির চাকার নিচে বাইকার চলে গিয়েছে ভাই। ভাই দেখো কিভাবে চাপা খেয়েছে ভাই, ও মাই গড ভাই, এ তো মনে হয় স্পট ডেথ ভাই। আবার পুলিশের গাড়িও রয়েছে এখানে, আমরা এখান থেকে বেরোবো কিভাবে ভাই? আল্লাহ, ও ভাই বাইকারটা মেবি শেষ ভাই, বাইকারটা শেষ। হাই হাই রে, মারা গিয়েছে ভাই। ওই দেখো কি অবস্থা, বাইকারটার জন্য খুব খারাপ লাগতেছে ভাই, আসলেই খুব খারাপ লাগতেছে। বেচারা কিভাবে পড়েছে ভাই, চাকার নিচে ঢুকে গিয়েছে ডিরেক্টলি। এখানে আমরা অ্যাক্সিডেন্ট করেছি ট্রাকের সাথে, আর বাইকারটা যেহেতু আমাদের পিছনে ছিল, এই মেবি হচ্ছে কন্ট্রোল করতে পারে নাই নিজের বাইকটাকে। যেহেতু এই রুটটাতে সবাই একটু স্পিডিং করে, আর এর জন্যই আমাদের গাড়ির নিচে ঢুকে গিয়েছে ভাই, কিছু করার নেই ভাই। শুধু শুধু একটা মানুষকে মারতে হলো ভাই। চলো আমরা চলে যাই, এই রুটটা আর দেখাবো না, সরাসরি ঘাটে চলে যাচ্ছি। ওকে বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি ঘাটের কাছাকাছি। আর এখান থেকে আমরা আরেকটু সামনে চলে গেলে আমাদের ফেরিঘাট, aricha feri ghat, দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটও বলে এটাকে। তো এখানে দেখো এই যে পদ্মা সেতুর ব্যানার রয়েছে, বাংলা লিঙ্কের ব্যানার রয়েছে, আর এখানে এই যে আমাদের ফেরি, আস্তে আমাদের ফেরি দেখা যাচ্ছে। আমাদের ডানে চলে যেতে হবে, এখানে আমাদের ফেরিটা রয়েছে। এখানে কিন্তু অন্য অন্য অনেক ফেরি রয়েছে, তা আমাদের ফেরিটা কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। ফেরিটা কিন্তু ভিআইপি ফেরি আছে না, ঘাটের রুটে ভিআইপি ফেরি থাকে ভাই, নিজস্ব পরিবহনের ফেরি থাকে, যেগুলো শুধু হানিফ পরিবহনের গাড়ি পার করে, অন্য কোনো গাড়ি পার করে না। এখানে ও ভাই স্লো। তো এই দেখো আমাদের গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, মানে আমরা ফেরিতে ঢুকতে পারবো। ফেরি রয়েছে ঘাটে, আর ঘাটে কিন্তু দুইটা ফেরি রয়েছে ভাই। বরাবরের মতো গোল্ডেন লাইন নামতেছে ফেরি ঘাট থেকে। এখান থেকে একটা সিনেম্যাটিক ভিউ দেখাই তোমাদেরকে, ওয়েট। দেখো ভাই ভলভো নামতেছে ফেরিতে, এই আস্তে। ও ভাই, এই যে আমাদের বাস লাভার ভাই এখনো ভিডিও করতেছে। আস্তে আস্তে আস্তে, আমাদের কিন্তু অনেকটা ঘুরে আসতে হবে। দেখো এইখান থেকে একটু ঘুরে, এই আস্তে।
ওকে, এখান থেকে এইভাবে নামতে হবে। ওই যে আমাদের হচ্ছে ফেরিটা, আমরা ওইটাতেই উঠবো। কোথাও লাগবে না তো ভাই? লাগেনি ভাই, ভলভো ঘুরে গিয়েছে ভাই, চিন্তা করা যায় ফেরিতে। এই দেখো ফেরিতে চলে এসেছে আমাদের হানিফ, ও ভাই হানিফ ভলভো। আমরা লাইট জ্বালিয়ে সবাইকে জানিয়ে দিচ্ছি যে আমরা চলে এসেছি ফেরিতে। এখানে একটু সামনে যেতে হবে, এই তো। ওকে, ঘড়িতে সময় কিন্তু 7টা বেজে 20 মিনিট, মানে রাত 7টা বেজে 20 মিনিট। আর আমরা কিন্তু চলে এসেছি ভাঙাতে, ভাঙা যে ইন্টারসেকশন রয়েছে সেইখানে রয়েছি। আর সেইখান থেকে আমরা চলে যাব হাতের ডানে। আর হাতের ডানে যাওয়ার জন্য আমাদেরকে এই যে এই গোল চত্বরটা ব্যবহার করতে হবে। ডানে ইন্ডিকেটর দিয়ে দিলে আমাদের পিছনে যেহেতু লাবিবা পরিবহনের একটা বাস রয়েছে, এই যে আমরা উঠে গিয়েছি কিন্তু আমাদের যে ব্রিজটা রয়েছে ভাঙা ইন্টারসেকশনে সেইখানে। আর এখানে দেখো ভাই কি সুন্দর লাগতেছে ভাই, দেখো একবার ভাই সাব, সেই ভাই সেই। রাস্তাটাও ওয়াও এবং ওয়েদারটাও ওয়াও ভাই। আর আমাদের গাড়িটা তো ওয়াও আছেই ভাই, দেখো একবার। আর সামনে গাড়ি আছে। চলো ওয়েদার দেখানো শেষ। আর এই রোডে কিন্তু প্রচুর গাড়ি ভাই, কিছু বলার নেই। এখানে একটু স্লো চালাতে হবে, আর ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা একটু টেনে টেনে দিব। এখন যেহেতু আমরা ভাঙাতে রয়েছি, পরবর্তীতে তোমরা যেতে পারবো আমরা গোপালগঞ্জে চলে গিয়েছি। এখানে দেখা যাচ্ছে গাড়ির কারণে আমি ভাই ওভারটেকই করতে পারবো না, এরকম একটা অবস্থা। তো এইভাবে চললে তো ভাই যাওয়া সম্ভব না, তাই আমরা হচ্ছে গিয়ে একটু টেনে দিব। এই যে সামনে গাড়ি আরেকটা আসতেছে ভাই, এবার অ্যাক্সিডেন্টটা হয়ে যাবে ভাই। আরে স্লো ভাই, এই স্লো করেছে ভাই, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। শাহ ফাতে আলীর একটা গাড়ি রয়েছে, এই সাইড, এই সাইড, দেখি দেখি সাইড, সামনে গাড়ি আসতেছে ভাই, গোল্ডেন লাইন।
ওকে বন্ধুরা, আমরা কিন্তু এখানে বাগেরহাট জেলাটা ক্রস করতেছি। আমাদের হাতের ডানে যে বামে যে সড়কটা চলে গেল সেটা কিন্তু বাগেরহাটের দিকে চলে গিয়েছে। আর এখান থেকে সোজা চলে গেলে আমাদের খুলনা, আর খুলনার 0 পয়েন্টেই আজকে আমাদের যাত্রী ভাইদেরকে আমরা নামিয়ে দিব। আর আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু আজকে সাতক্ষীরা পর্যন্ত এই ভিডিওতে যাচ্ছি না, ভিডিও যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে আমরা কিন্তু খুলনা পর্যন্তই যাচ্ছি। পার্ট 2-তে তোমরা দেখবে আমরা কিভাবে সাতক্ষীরাতে যাই, 0 পয়েন্ট থেকে, খুলনার 0 পয়েন্ট থেকে সাতক্ষীরাতে যাব। তো আজকে আমরা শুধু খুলনার 0 পয়েন্ট পর্যন্ত যাব এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। সামনে কিন্তু খান জাহান আলী সেতু রয়েছে, যেটাকে রূপসা সেতু বলে খুলনাতে। এই যে আমাদেরকে ইন্ডিকেটর দিয়ে ডানে যেতে হবে। ওকে, আমরা এখানে ভাই সবখানে আমি শুধু দেখতেছি নগদের অ্যাডভার্টাইজমেন্ট ভাই। এই আসতে হানিফের আরেকটা বাস রয়েছে, এটা কিন্তু নতুন পেইন্ট। আমরা খুলনার যে সার্ভিস স্টেশন রয়েছে সেইখানেই আজকে আমরা দাঁড়াবো। এই যে এন্ট্রান্স কোথায় ভাই? এই তো এখানেই আজকে দাঁড়াবো, আজকে এইখানে রেস্ট নিব। কালকে সকালে আমরা চলে যাব সাতক্ষীরার উদ্দেশ্যে আর কি পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবে, কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাবে, আর কোন জেলা থেকে কোন জেলাতে যাবো তা তো অবশ্যই জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে চাপ দিতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, পরিবারের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।